আসসালামু আলাইকুম। কাশবনের সাথে ঘেসে ঘেসে হাঁটতেছি, কোথায় আছি ভাবতেছেন নিশ্চয়ই, যেমন কাশবন কোথায় আছি। না, আমি ভাই বেশি দূর না, আমি আছি পদ্মা ব্রিজের খুবই নিকটে। এই যে দেখেন, ব্রিজের পাশ দিয়ে ঘেঁষে যে পাড়গুলো বাঁধা হয়েছে সেই পাড়ের নিচে আছি। এটা অবশ্য মানুষের চলাচলের জন্য একটা জায়গা, এবং পাশে যে কাশ, যে গাছগুলো, সন গাছগুলো যে হয়েছে, এগুলো দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন, আর যে ব্লকগুলো বসানো হয়েছে অনেক হেভি করে বসানো হয়েছে, যেন নদীর কখনো ভয়ানক রূপের কারণে মানুষের মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, এলাকার পাড়ের কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য ব্লকগুলো সেভাবে হেভি করে বসানো হয়েছে। চলুন আমরা দেখি পদ্মা ব্রিজটা আরেকবার। আগের ভিডিওতে তো দেখতে পেয়েছেন, এখন আবার দেখি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হলো এখানে যে ক্যান্টনমেন্টটা হয়েছে পদ্মা ব্রিজের সাথে ঘেঁষে, সেই ক্যান্টনমেন্টের সেনা অফিসারদের আবাসিক এলাকা। এই যে বড় বড় হাই রাইজ বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সেগুলো সেনা ক্যান্টনমেন্টের ভিতরে সেনা সদস্যদের আবাসিক এলাকা। এই যে আমার পিছনে হলো ব্রিজ। আসলে জায়গাটা বিকালবেলা খুবই মনোরম, খুবই ভালো লাগে এই জায়গাটায়, খুবই মনোমুগ্ধকর। আমার ফটো তুলবেন? এখানকার যারা স্থানীয় তারা বলে আসলে এখানে কি দেখতে আসে, কি এমন আছে এই জায়গার মধ্যে, কি দেখতে আসে। আসলে ওই মানুষগুলো বুঝে না যে তারা দেখতে দেখতে অভ্যস্ত, তারা সবসময় এটা দেখে, তাই তাদের ভিতরে এই ফিলিংসটা নাই। কিন্তু আমরা যারা নতুন অনেক দূর থেকে আসি বা আসছি, আমি তো কুমিল্লা থেকে আসছি, এই জিনিসটা আমি প্রথম দেখছি, এই জায়গায় প্রথম আসছি, প্রথম ঘোরার জন্য যে আসছি, দেখতেছি, দেখছি, হ্যাঁ, আমার নিজের কাছে যে কেমন লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমি প্রথম দেখছি। এই মানুষগুলো বলে এখানে কি আছে এমন দেখার মতো। যাক, এটাই হলো বাস্তবতা, আর এটা হলো বাস্তব। সবাই ভালো থাকবেন, সামনে আরও কিছু নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।